একজন ভারতীয় বিজ্ঞানী যার গবেষণা বদলে গিয়েছিল গোটা পৃথিবীর পদার্থবিজ্ঞান। এমনকি খোদ আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, আমি তার সঙ্গে কাজ করতে চাই। কিন্তু ইতিহাস তাকে প্রায় ভুলেই গেছে। এই গল্প শুধু একজন বিজ্ঞানী নয়, এটি এক জাতির আত্মপরিচয়ের লড়াই। আঠারোশো চুরানব্বই সালের এক জানুয়ারি কলকাতার এক বাঙালি পরিবারে জন্ম নিল এক শিশু। নাম রাখা হলো সত্যেন্দ্রনাথ বসু। শৈশব থেকেই অসাধারণ প্রতিভাধর। মাত্র চার বছর বয়সেই গুণ ভাগ শেখা হয়ে গিয়েছিল। দশ বছর বয়সে অঙ্কের সমস্যা নিজের মতো করে সমাধান করত। যখন অন্যরা খেলাধুলায় ব্যস্ত, তখন সে অঙ্ক আর পদার্থবিজ্ঞানে ডুবে যেত। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাকালীন উনিশশো পনেরো সালে স্নাতকোত্তরে প্রথম স্থান অর্জন করেন। ব্রিটিশ আমলেও বসে থাকেননি, বরং নিজের মতো করে গবেষণা চালিয়ে যেতে থাকেন। উনিশশো চব্বিশ সাল সত্যেন্দ্রনাথ বসু তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু সেই সময় ভারত ব্রিটিশদের অধীনে। গবেষণার সুযোগ, রিসোর্স, বিজ্ঞান চর্চার পরিবেশ কিছুই ছিল না তার কাছে। তবু হাল ছাড়েননি তিনি। ভাবলেন এক নতুন চিন্তা, সব কণা কি একভাবে আচরণ করে? তিনি দেখালেন না, কিছু কণার আচরণ একেবারেই আলাদা। এটাই ছিল এক বৈপ্লবিক ধারণা। এই গবেষণার মধ্য দিয়ে তিনি কোয়ান্টাম জগতে এনে দিলেন এক নতুন দৃষ্টিভঙ্গি। তিনি তার গবেষণাপত্র পাঠালেন ব্রিটেনের এক নামকরা জার্নালে। আশা ছিল সেটি প্রকাশ পাবে, কিন্তু তারা তা ফিরিয়ে দিল, কারণ তিনি একজন ভারতীয় ছিলেন। কিন্তু বসু কোনোভাবেই থামলেন না। তিনি সরাসরি সেই গবেষণাপত্র পাঠিয়ে দিলেন আলবার্ট আইনস্টাইনের কাছে। এটা ছিল এক অবিশ্বাস্য সাহসিকতা, এক উপনিবেশে বসবাসকারী ভারতীয় বিজ্ঞানীর জন্য। আইনস্টাইন সেই গবেষণাপত্র পড়ে মুগ্ধ হয়ে যান। নিজের হাতে তা জার্মান ভাষায় অনুবাদ করেন এবং প্রকাশ করেন আন্তর্জাতিক বিজ্ঞান জার্নালে। এই গবেষণার ভিত্তিতেই জন্ম নেয় Bose Einstein Condensate থিওরি। এই তথ্য অনুযায়ী কোনো বিশেষ অবস্থায় কণাগুলো একই কোয়ান্টাম স্টেটে চলে যায়। বিজ্ঞানীদের কাছে এটি ছিল এক অলৌকিক ঘটনা। এই তথ্য থেকেই জন্ম নেয় এক নতুন কণা, বোসন, এবং এই কণার নামকরণ করা হয় বসুর নামে। ভবিষ্যতে এই তথ্যের উপর ভিত্তি করেই আবিষ্কৃত হয় হিগস বোসন, যাকে বলা হয় গড পার্টিকেল। এই আবিষ্কার বহু বিজ্ঞানীকে নোবেল এনে দেয়, কিন্তু সত্যেন্দ্রনাথ বসু নিজে কখনোই পাননি। নোবেলের জন্য বহুবার তার নাম প্রস্তাবিত হয়েছিল, কিন্তু কখনোই পুরস্কার দেওয়া হয়নি, কারণ তিনি ছিলেন একজন ভারতীয়। তিনি ছিলেন ব্রিটিশ উপনিবেশের সন্তান। তার অবদান কেবল একটি গবেষণায় সীমাবদ্ধ ছিল না, আজকের কোয়ান্টাম কম্পিউটার, লেজার প্রযুক্তি, সুপারফ্লুইডিটি সব জায়গাতেই তার আবিষ্কারের ভিত্তি ব্যবহৃত হয়। কিন্তু তবুও তার নাম ইতিহাসের পাতায় হারিয়ে যেতে বসেছে। আমাদের পাঠ্য বইয়ে কেন তার নাম নেই? কেন শুধু নিউটন, গ্যালিলিও, আইনস্টাইন আর ফ্যারাডে? কেন ব্রিটিশরা আমাদের বিজ্ঞানীদের গুরুত্ব দিতে দেয়নি? তারা চেয়েছিল ভারত শুধু তাদের উপনিবেশ হিসাবে থাকুক, ভারতীয়দের আবিষ্কার, চিন্তাভাবনা যেন কখনোই সামনে না আসে। তাদের চোখে একজন ভারতীয় বিজ্ঞানী বিশ্বজয়ী হতে পারে না। তাই ব্রিটিশ শিক্ষানীতির কাঠামোয় আমরা শিখেছি শুধু পশ্চিমাদের নাম, নিজেদের গৌরবময় ইতিহাসকে ভুলে গেছি। কিন্তু এখন সময় বদলাচ্ছে। এখন সময় এসেছে সেই সত্যকে সামনে আনার, যা এতদিন চেপে রাখা হয়েছিল। যে সত্য আমাদের আত্মপরিচয় ফিরিয়ে দেয়, যে বিজ্ঞানীর নাম প্রতিটি কণার ভেতরে লেখা আছে, সেই সত্যেন্দ্রনাথ বসুকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার সময় এখন। তুমি যদি একজন ভারতীয় হিসেবে গর্ব অনুভব করো, যদি মনে করো সত্যিটা সবার জানা উচিত, তাহলে এই গল্পটা শেয়ার করো, তার নামটাকে তুলে ধরো, কারণ ইতিহাস কেবল বিজয়ীদের জন্য নয়, সত্যেরও হয়। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।